ভয়ানক এক পরিস্থিতি চলছে রাজ্যে। মুখে মুখে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রতিদিন সুন্দর সুন্দর প্রচার করা হচ্ছে, অথচ দিনের পর দিন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়ছে। এবারের ঘটনা তো আরও চাঞ্চল্যজনক। অ্যাম্বুলেন্স থেকেও নেই। সংবাদে প্রকাশ, যান দুর্ঘটনায় আহত রোগীকে উন্নত চিকিৎসার জন্য আগরতলায় রেফার করলেও অ্যাম্বুলেন্স চালকের জন্য নাস্তানাবুদ হতে হয় রোগীর পরিবারকে। ঘটনা কোনো গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নয়, একেবারে ঊনকোটি জেলা হাসপাতালে। হাসপাতাল থেকে রেফার করা রোগীকে অক্সিজেন দিতে না পেরে অ্যাম্বুলেন্স চালক শেষমেশ চম্পট দিল। ঘটনা বাবুরবাজার এলাকায় একটি যান দুর্ঘটনায় গুরুতর আহত হন এক ব্যক্তি। যথারীতি জেলা হাসপাতালে ভর্তি, সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে রেফার করা হয় আগরতলা জিবি হাসপাতালে। শুনে তো পরিবার হাঁফ ছেড়ে বাঁচে। সরকারি অ্যাম্বুলেন্স আছে মানে ভরসা আছে, কিন্তু কে জানতো এই অ্যাম্বুলেন্সই হয়ে উঠবে সাহায্যের নাম করে সংকটের বাহক। রোগীকে তোলা হলো অ্যাম্বুলেন্সে, চালকও যথাসময়ে হাজির, কিন্তু গাড়িতে উঠেই দেখা গেল রোগীর শ্বাসকষ্ট বাড়ছে, দরকার অক্সিজেনের। এবং এখানেই জীবনের জন্য লড়াই রূপ নেয় অভিনব শিক্ষা অভিযানে, কারণ চালক অক্সিজেন দিতে জানে না। হ্যাঁ, ঠিকই পড়ছেন, অক্সিজেন সিলিন্ডার আছে, রোগীও পাশে পড়ে কষ্ট পাচ্ছে, কেবল চালকই জানে না কিভাবে অক্সিজেন মাস্কটা লাগাতে হয়। আধ ঘন্টা ধরে হাবুডুবু খেয়ে শেষে তিনি অকপটে জানালেন, আমি নতুন, আমাকে কেউ শেখায়নি। এরপর যেটা স্বাভাবিক নয় সেটাই ঘটল। চালক অ্যাম্বুলেন্স ফেলে রেখে চলে গেলেন, যেন এটা তার গাড়ি নয়, রাস্তায় পড়ে থাকা ফুড ডেলিভারির ব্যাগ। রোগীর অবস্থা যখন আরও সংকটজনক, পরিবার বাধ্য হয়ে একটি বেসরকারি অ্যাম্বুলেন্স ডাকলো। তারা রোগীকে আগরতলা নিয়ে গেলেন। আর সরকারি পরিষেবা না পারি চালাতে, না পারি বোঝাতে, এমনই এক কাহিনী রেখে গেল বাবুর বাজারে। এদিকে প্রশ্ন উঠছে, এই যদি হয় জেলা হাসপাতালের দশা, তাহলে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে কি হয়? যখনই ত্রিপুরা রাজ্যের কঙ্কালসার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কোনো সংবাদ পরিবেশিত হয়, তখন গুসা হয়ে যান রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা চিকিৎসক মুখ্যমন্ত্রী। আজকের এই ঘটনায় কি প্রতিক্রিয়া দেবেন মুখ্যমন্ত্রী সাহেব তথা স্বাস্থ্যমন্ত্রী মহাশয়, এটাই কিন্তু দেখার বিষয়। Bureau report, Tripura news Bangla.
আধা ঘন্টা রুগী ফেলা যেন।
বাইরে রেফার করেছে, ওখানে লইয়া যারা বাইরে গেছে।
কোনো জিনিস দেখার নামে নাম নাই। এক ঘন্টা আগে রুগী বারো করছে।